হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে আমাদের প্রিয় পাটগ্রাম বাস টার্মিনালে। এ পর্যন্ত আমি পাটগ্রামের অনেক জায়গার ভিডিও শ্যুট করছি, কিন্তু আমাদের এই বাস টার্মিনালের ভিডিও এখন পর্যন্ত শ্যুট করা হয় নাই। আজকে আমার বন্ধু তারেক কিন্তু আসছে, ঠিক আছে? তারেক সহ আজকে আমরা চলে এসেছি আমাদের এই জায়গাটা। তারেক কিন্তু আমার এই লোকেশনটা দিল। আসলে আমিও ভাবলাম যে এই লোকেশনে আমাদের এখন পর্যন্ত কোনো ভিডিও করা হয় নাই, তাই আজকে আমরা শর্ট ভিডিও করছি, প্লাস এই লং ভিডিওটাও আপনাদের মাঝে তুলে ধরতেছি। আজকে আমরা এমন একটা দিনে আসছি, এই দিনের ওয়েদারটা সত্যি অসাধারণ। মানে বিগত পনেরো থেকে বিশ দিন থেকে টানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ ছিল, আমি ভিডিও কোথাও ভালোভাবে করতে পারি নাই। তো আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, কারণ আজকের ওয়েদারটা জাস্ট দেখুন চতুর্দিকে জাস্ট অসাধারণ, মানে দেখার মতো। আমাদের পাটগ্রাম বাস টার্মিনাল এত সুন্দর, সেটা না আসলে আপনারা বুঝতেই পারবেন না। আর এই স্টেশনে আমাদের পাটগ্রাম থানার যত যাত্রী ঢাকা, রংপুর, সিলেট, বগুড়া, মানে বাংলাদেশের সব প্রান্ত থেকে যারা যাতায়াত করে, তারা কিন্তু আমাদের এখান থেকে মূলত যাতায়াত করে। যারা যারা আপনারা হচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ঠিক আছে, তারা কিন্তু মূলত এই জায়গাটা আসতে চান। তো তাদেরকে আসতে হলে অবশ্যই অবশ্যই আমাদের রংপুর ছেড়ে, লালমনিরহাট ছেড়ে একবারে সর্বশেষ স্টেশন, বাস স্টেশন, যেটা হচ্ছে আমাদের পাটগ্রাম বাস টার্মিনাল নামে পরিচিত, আপনারা এই জায়গাটা আসবেন। তো গাইস, আমার আজকের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ এখন পর্যন্ত আমাদের বাস টার্মিনাল নিয়ে কোনো ভিডিও কেউ বানায়নি, আমাদের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে। তাই আমি আজকে আপনাদের অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।